প্রত্যেকটা মেয়ের সাথে রাত কাটাতেও পছন্দ করে ও বলে যে আমি দেহ ব্যবসা করি শর্মিলা দেহ ব্যবসা করে মুক্তা এসপি ওসির কাছে শুয়ে বেড়ায় ও তো বড় মাগি খোর ও ও যে সব কথা বলে ও তো লুচ্ছো শুধু একটা কথাই বলতে আমি নামাজ পড়ে কল দিচ্ছি কিন্তু খুদার কসম এই মাটির এই দেখেন মাটির পরে পা দিয়ে বলছি ও কখনো নামাজ পড়ে না এ দেখেন পাঁচ অক্ত এই মাটির পরে কবরে তো আমার যাওয়া লাগবে আমি যদি মিথ্যা কথা বলে রাখি বলি তাহলে আল্লাহ যেন আমার কবরে না নেই আল্লাহ যেন আমার উপরেই বিচার করে দেয় দুনিয়ার উপরেই যেন আমার বিচার করে তো আসলে এমন ভাবে মানুষের কথা উপস্থাপনা করে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে ওর জন্য কিন্তু ওর ওই ফেসবুক লাইভ ওর পেজ দেখে কেউ কখনো ওর সাথে বিয়ে শাদী করবেন না সম্পর্কেও জড়াবেন না ও প্রত্যেকটা খাবারে মুখ দিতে পছন্দ করে এক খাবার ওর ভালো লাগে না প্রত্যেকটা মেয়ের সাথে রাত কাটাতে পছন্দ করে ও বলে যে আমি দেহ ব্যবসা করি শর্মিলা দেহ ব্যবসা করে মুক্তা এসপিওসির কাছে শুয়ে বাড়াই ও তো বড় মাগি খোর ও ও যে সব কথা বলে ও তো লুছস লুছমি করে পারে ওর নিজের গর্ভধারণানি বাপ ওর যে না ওর গর্ভধারণ তো বাপ করেনি ওর মা করেছে ওর বাপ যে মানে ওর বাপও তো গর্ভধারণ করার জন্য তো দুইজন হাত লাগে তোর যে বাপ সে বলে লুছর ঘরে লুছস তুই যেডা বিয়ে করিস সেইটাই কি খারাপ হয় খানকি বেশ তুই কি ভালো নাকি বিয়ের আগে পরে সব সময় ওর টাকা টাকা জরেও বাড়ি মেয়ে মানুষ নিয়ে যায় নিয়ে সই শর্মিলা কোনো মিথ্যা কথা বলিনি ও সব মেয়ে নিয়ে যায় ও পরকিয়া করে হ্যাঁ অনেক মেয়ে হাজার হাজার মেয়ে ওর কাছে ফোন দাই দিয়ে দেখা করো কেন দেখা করছস না এখানে আসা ওখানে আসো যত পস্টিটিউড আছে দুনিয়ায় সবচেয়ে মডেলিং পস্টিটিউডদের সাথে ওর পরিচয় ও যদি এত ভালো লোক হবে এত বড় ডায়লগ এরকম বড় বড় পদ্ম ঘরে রাত্রি মুখস্ত করে দিনই কয় ভিডিও সারলি ভাইরাল হয় ভোরবেলা আগে ঘুমিতে উঠে সারে কেন ভোরবেলা উঠে নামাজটা তো পড়িস না ভোরবেলা উঠে আগে বউ বউ বউর ভিডিও করে সেটা সারিস তো নামাজ নামাজে কোরআন শরীফই কোনো এ ই হবে আল্লাহ কি কোনদিন তোর ইবাদত কবুল করবে তুই যাই বউ বিয়ে করিস সেই বউ নিয়ে ভিডিও করিস তুই এতই ভালো আমি খারাপ আমি খানকি বেশি মেনে নিলাম তুই এত ভালো তাহলে যেডা বিয়ে করিস পরের দিন তার ভিডিও কেন ভাইরাল করিস তার কেন নোটিবেস সে বলিস তুই যদি ভালো হবি তাহলে তুই সংসার করে দেখা একটা বউ নিয়ে সংসার কর তুই তুই তো সংসার করতে পারবি না ভাই তুই আমি জানি এই ভিডিও করার পরে তুই আমাকে একটা কথাই বলবি আলম হাসান যে মুক্তা পতিতা বৃদ্ধি করে আরে এই পতিতা বৃদ্ধি করিস তো তুরা তোদের মতো কিছু কি কুলাঙ্গার যে রা আছে তারা এই এক একটা বিয়ে করে বউ ব্যবসাদের যারা এই যে বউ ব্যবসা করে তাদেরকে বলছি বউ সারে মানে একটা বউ নিয়ে যারা ভিডিও করে তাদেরকে আমি বলছি না আমি কথাগুলো বলছি যারা বউ সারে আর বউ ধরে বদনাম বদনামগুলো করে আমি তাদেরকেই বলছি যে আপনাদেরকে বলছি আপনারা হলো মানে পুরুষ বেশ্যা মেয়েদের ব্যবসা বলেন না আপনারা হলো পুরুষ বেশ্যা মেয়েদের উপর আঙুল উঠাবেন না আগে নিজেদের পিছনে দেখবেন যে গু আছে কিনা তারপরে একটা মেয়ের মেয়ের উপরে আঙুল উঠায় কথা বলবেন আর আলম তোকেও আমি বলি তোর মানে ছাড় দিয়েছি পর্যন্ত এ শেষ আমি দেখবো আর তুই আমাকে ছাড়িস আমি তো সারবো আমি সংসার করব করে দেখাবো সংসার আমি যত ঝড় যাই আসুক আমি সংসার করব জোর করে হলেও আমি সংসার করব বিয়ে করার সময় আমার বাড়ির লোক ছিল না তুই আমার জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস তোর এখন কিসির সমস্যা ছয় লাখ টাকাতে মানে টাকা কি বাল না কি যে টেনে টেনে সিঁড়ে তোমার গাড়ি কিনে দেবো তুমি আমার কি দিয়েছো তোমার আমি গাড়ি কিনে দেবো এক বেলা দাও তাও দশ বেলা খুঁটা দাও গায়ে হাত দাও মারো খানকি বেশি খাও তোমার আমি কি মুখ দেখে তোমার আমি দেবো তোমার যে আমি ছয় লাখ টাকার গাড়ি কিনে দেবো তুমি একদিন আমার ভালো রেখলে না কিভাবে আমি গাড়ি কিনে দেবো আপনারা আমার আগের ছবি দেখেন আমার আগের ছবি দেখেন এখন চেয়ার আছে আমার কোনো মিল আসে কোনো মিল আছে আমার তো এখন এই কাজের বাড়িও কোনো মানুষ কাজ করতেও নেবে না নেবে কোনো বাড়ি যদি কাজ করতে চাই আমার কি নেবে যে আপনার কাজের বহা হিসাবে নেবে তাও তো নেব না আমার গরুর মতো আগের বাড়ি খাটায় আর কয় আমি বলে রান্না করিনা আমি একটার সময় উঠি তো মুক্তাই যে আপনি যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো ভাইরাল হলো আপনি বার্ড ডান্সার বা যত অকথ্য জিনিসগুলো করেন আসলে এগুলো কে করেছে আপনার কি মনে হয় আসলে আমার বিয়ের আগে আমার হাজবেন্ড ছিল তার আগে আমার একটা পুলিশের সাথে রিলেশন ছিল তখন আমি টিকটক আইডি আমার ছিল মানে আমি অত এত এখন যেরকম বুঝি তখন যদি বুঝতাম আমি ভিডিও করতাম না ভিডিও গুলো আপনারা দেখলেই বুঝবেন আমার ফ্রেসের সাথে কোনো মিল নেই ভাই আমি ছোট ছিলাম অবুজ ছিলাম বলে অবুজ মানুষরাই তো ভুল করে বুঝ মানুষ তো করে না আমি করে না আমি এখন বুঝা শিখেছি বলে তো আজকে এই জায়গায় এসে দাঁড়াইছি না হলে তো আমি এখানে আসতাম না এখানে আমি কথা বলছি তারও কারণ আছে আমার ভাইয়ের ফোন দিয়ে আজে বাজে কথা বলেছে আপনার বোনের আমি ডিভোর্স দিয়ে দেব রাখবো না অন্য সংসার করা যায় না সংসার করা যায় না তো এক মাসও হয়নি ভাই ছয় মাস হয়তো তখন তুই বলছিস যে বউ এই না এই ওই নেই এই এই কথা বলতিস তো ছয় মাস হয়নি এক মাসের মাথায় কীভাবে তোর বউ খারাপ হয় তুই দেখে নিয়ে আসিস নি হ্যাঁ তিন দিন করে হ্যাঁ তিন দিন করে আপনাদের ফোন দিয়েছে আসলে একটাই কারণ ভিডিও আমি করতে নারাজ কিন্তু সে ভিডিও কাটবে বাথরুমে গেলেও ভিডিও করে থাল বাটি মাছ দিয়ে গেলেও আমার রান্না যে এক ঘন্টায় হবে তিন ঘন্টা লাগাই ভাই ভিডিও করে এই যাই আমিও তো মানুষ তুলার কাছে থেকে কিভাবে আমি ভিডিও করব হ্যাঁ সংসারিক ওর মা বাপ সবাই ব্যবসায়ী বাড়ি যখন তখন কি এরকম কন্ডিশন ছিল না না কোনো কন্ডিশন ছিল না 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 এরকম কোনো কন্ডিশন ছিল না এরকম কন্ডিশন থাকলে আমি এই কথা আপনাদের কাছে বলতাম না কন্ডিশন থাকলেও দেখা প্রমাণ সহকারে যে আমি ওর বিয়ে করেছি ভিডিওর কন্ডিশনে